বিশ্ব রাজনীতি এখন এক ভয়ঙ্কর মোড় নিতে চলেছে। ভারতীয় সীমান্তে উত্তেজনা চরমে। পাকিস্তান সেনাবাহিনী প্রকাশ্যে ঘোষণা দিয়েছে তারা কাশ্মীর দখলের জন্য প্রস্তুত। চীনও লাদাখ সীমান্তে বিপুল সংখ্যক সেনা মোতায়েন করেছে। ভারতের বিরুদ্ধে দুই দিক থেকে যুদ্ধের প্রস্তুতি সম্পন্ন। সীমান্তে ভয়ঙ্কর সংঘর্ষ, ভারী অস্ত্রের গর্জন, মর্টারের বিস্ফোরণে কেঁপে উঠছে পুরো কাশ্মীর। ভারত কি এই দুই পরাশক্তির বিরুদ্ধে টিকে থাকতে পারবে, নাকি modi সরকারের হাত থেকে ফসকে যাবে কাশ্মীর? ভারত পাকিস্তান সীমান্তে টান টান উত্তেজনা, সেনাদের মধ্যে তুমুল গোলাগুলি। পাকিস্তানি সেনারা ভারতীয় চেকপোস্টগুলোতে একের পর এক মর্টার শেল ফেলছে। সীমান্তের ওপার থেকে গুলি এসে আঘাত করছে ভারতীয় সেনাদের। যুদ্ধবিমান, ড্রোন হামলা আর স্নাইপারদের টার্গেট শুটিং সব মিলিয়ে এক ভয়াবহ পরিস্থিতি। নিহত হচ্ছে ভারতীয় সেনারা, কিন্তু modi সরকার চুপ। পাকিস্তানের সেনাপ্রধান সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন, কাশ্মীর দখলই তাদের একমাত্র লক্ষ্য। শুধু তাই নয়, পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরে চলছে বিশাল সামরিক মহড়া। ভারী অস্ত্রশস্ত্র নিয়ে পাকিস্তানি সেনারা অপেক্ষায়। এদিকে লাদাখ সীমান্তে ভারতীয় সেনারা এক চরম বাস্তবতার মুখে দাঁড়িয়ে। ভারত সরকারের ঘোষণা ছিল চীন সেনা সরিয়ে নেবে, কিন্তু বাস্তবে হল ঠিক উল্টো। এখন লাদাখ সীমান্তে লক্ষাধিক চীনা সৈন্য সর্বোচ্চ যুদ্ধ প্রস্তুতি নিয়ে ভারতের দোরগোড়ায় দাঁড়িয়ে। ট্যাঙ্ক, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, স্নাইপার ইউনিট, বিশেষ বাহিনীর সদস্য সবকিছু দিয়ে লাদাখ ঘিরে ফেলেছে চীন। সম্প্রতি চীন একটি নতুন মানচিত্র প্রকাশ করেছে, যেখানে ভারতের বিশাল এলাকা নিজেদের ভূখণ্ড বলে দাবি করেছে। মানচিত্র প্রকাশের পর থেকেই ভারত জুড়ে চরম আলোড়ন। দেশটির বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী পার্লামেন্টে সরাসরি বলে দিয়েছেন, ভারতের ৪,০০০ কিলোমিটার ভূমি চীনের দখলে। ভারতের সেনাপ্রধানও পরিস্থিতি নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। এই মুহূর্তে চীনের সেনারা আমাদের সীমান্তে এবং তারা এক ইঞ্চিও সরবে না। এই চরম উত্তেজনার মধ্যে কাশ্মীর সীমান্তে পাকিস্তান হঠাৎ করেই আগ্রাসী হয়ে উঠেছে। প্রতিদিন সীমান্তে গুলি বিনিময়, মর্টার হামলা, সেনাদের মৃত্যু সবকিছু মিলিয়ে এক আতঙ্কের পরিবেশ। পাকিস্তান সেনাবাহিনীর বিশেষ বাহিনী চুপিসারে ভারতে অনুপ্রবেশের চেষ্টা চালাচ্ছে। কাশ্মীরের বিভিন্ন গ্রামে ভারত বিরোধী বিদ্রোহী গোষ্ঠীগুলোকে অস্ত্র সহায়তা দিচ্ছে। এদিকে ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলো জানাচ্ছে, পাকিস্তানের সেনারা শুধু সীমান্তে নয়, কাশ্মীরের অভ্যন্তরেও হামলার পরিকল্পনা করছে। পাকিস্তানি সংবাদ মাধ্যমগুলো সরাসরি বলছে, এবার কাশ্মীর মুক্তির সময় এসে গেছে। পাকিস্তান সেনাবাহিনী ইতোমধ্যেই সীমান্তে নতুন সামরিক ঘাঁটি তৈরি করছে।
সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, পাকিস্তান একা নয়, চীন এবার প্রকাশ্যেই পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে। দুই দেশ যৌথ সামরিক মহড়া চালাচ্ছে। একদিকে লাদাখে চীন, অন্যদিকে কাশ্মীরে পাকিস্তান। ভারত এখন ভয়ঙ্কর চাপে। দুই দিক থেকে ভারতকে চেপে ধরেছে এই দুই শত্রু। চীনের সঙ্গে সরাসরি যুদ্ধ হলে পাকিস্তান কাশ্মীরে বড় ধরনের হামলা চালাবে, এমনটাই ধারণা করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, এটি পাকিস্তান ও চীনের দীর্ঘ পরিকল্পনার অংশ। দীর্ঘদিন ধরেই চীন ভারতের বিরুদ্ধে সীমান্তে আগ্রাসন বাড়াচ্ছিল, আর পাকিস্তান কাশ্মীরের পরিস্থিতি ঘোলাটে করার জন্য গোপনে অস্ত্র সংগ্রহ করছিল। এখন দুই দেশ একসঙ্গে ভারতকে আক্রমণের চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছে। এদিকে ভারতীয় রাজনীতিতেও নেমে এসেছে চরম অস্থিরতা। বিরোধী দলগুলো modi সরকারকে প্রশ্ন ছুড়ে দিচ্ছে, কাশ্মীর রক্ষা করতে না পারলে এই সরকার টিকে থাকবে কিভাবে? আন্তর্জাতিক মহলে ভারত এখন অনেকটাই একঘরে। যুক্তরাষ্ট্র আগেই ইঙ্গিত দিয়েছে, তারা এই সংঘাতে ভারতের পাশে দাঁড়াবে না। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ভালো রাখতে চায় ওয়াশিংটন, আর চীনকে ঠেকাতে ভারত যদি রাশিয়ার সাহায্য চায় তাতেও সমস্যা আছে, কারণ রাশিয়া এখন চীনের অন্যতম প্রধান মিত্র। ভারতের জন্য বিপদ এখানেই শেষ নয়। মিয়ানমার সীমান্তেও অস্থিরতা চরমে। মণিপুরে রাষ্ট্রপতির শাসন জারি করা হয়েছে। বাংলাদেশের সঙ্গেও সীমান্ত নিয়ে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। চারদিক থেকে ভারতকে চেপে ধরেছে শত্রুরা। এখন প্রশ্ন হল, modi সরকার কি যুদ্ধের পথে হাঁটবে নাকি কূটনৈতিক সমাধান খুঁজবে? ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক গোপন রিপোর্ট ফাঁস হয়েছে, যেখানে বলা হয়েছে ভারত দুই ফ্রন্টে যুদ্ধ চালানোর মতো সামরিক সক্ষমতা রাখে না। অর্থাৎ যদি চীন ও পাকিস্তান একসঙ্গে আক্রমণ করে তাহলে ভারত ভয়ঙ্কর সংকটে পড়ে যাবে। তাহলে কি হবে ভারতের ভবিষ্যৎ? ভারতীয় সেনাদের মনোবল এখন মারাত্মকভাবে চাপে। লাদাখে চীনের দখল, কাশ্মীরে পাকিস্তানের হামলা, সব মিলিয়ে এক ভয়ঙ্কর যুদ্ধ পরিস্থিতি। বিশ্লেষকরা বলছেন, এখন ভারত যদি সামরিক শক্তি না দেখায় তাহলে কাশ্মীর হারানোর ঝুঁকি প্রবল। এখন ভারতের সামনে দুটি পথ। এক, তারা সম্পূর্ণ শক্তি নিয়ে যুদ্ধ করবে। দুই, তারা কূটনৈতিক সমাধান খোঁজার চেষ্টা করবে। কিন্তু কূটনৈতিক সমাধান সম্ভব হবে কি? পাকিস্তান, চীন দুটো দেশই এখন আগ্রাসী। তারা কি সহজে ভারতের সঙ্গে আলোচনায় বসবে, নাকি এবার সত্যিই যুদ্ধ হবে? এই মুহূর্তে পুরো ভারত জুড়ে আলোচনার ঝড়। রাজনীতিবিদ, সেনা কর্মকর্তা, আন্তর্জাতিক বিশ্লেষক সবাই বলছেন যুদ্ধ এখন সময়ের ব্যাপার মাত্র। কাশ্মীরের ভবিষ্যৎ কি হবে? ভারত কি পারবে এই দুই পরাশক্তির সঙ্গে লড়াই করে টিকে থাকতে, নাকি ইতিহাসের পাতায় লেখা হবে এক নতুন অধ্যায়, যেখানে কাশ্মীর আর ভারতে থাকবে না?
এদিকে কাশ্মীরের ভেতরেও উত্তেজনা চরমে। ভারতীয় গোয়েন্দা সংস্থাগুলোর রিপোর্ট বলছে, পাকিস্তানের বিশেষ বাহিনী গোপনে কাশ্মীরে অনুপ্রবেশ করেছে। সেখানকার বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকে অস্ত্র ও প্রশিক্ষণ দিচ্ছে পাকিস্তানের আইএসআই। একের পর এক সংঘর্ষের ঘটনা ঘটছে, সেনা সদস্যরা মারা যাচ্ছে, কিন্তু ভারতীয় মিডিয়ায় এসব খবর পুরোপুরি প্রকাশিত হচ্ছে না। কাশ্মীরের রাস্তায় রাতের আধারে মিলিটারি ট্রাকে দীর্ঘ সারি দেখা যাচ্ছে। সেনারা সাজোয়া যান নিয়ে কাশ্মীরের বিভিন্ন স্পর্শকাতর জায়গায় মোতায়েন হচ্ছে। লাইন অফ কন্ট্রোলে পাকিস্তানি ড্রোনের গতিবিধিও বেড়ে গেছে। ভারতীয় সেনারা এই ড্রোনগুলিকে গুলি করে নামানোর চেষ্টা করছে, কিন্তু অনেক ক্ষেত্রেই ব্যর্থ হচ্ছে। প্রশ্ন উঠছে, পাকিস্তান কি এবার বড় ধরনের হামলা চালানোর জন্য প্রস্তুত হচ্ছে? এদিকে ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, পাকিস্তান ও চীনের মধ্যে এখন এক গভীর সামরিক চুক্তি কার্যকর হয়েছে। দুই দেশ একটি সমন্বিত পরিকল্পনার আওতায় ভারতকে চাপে ফেলতে কাজ করছে। পাকিস্তান মূলত সীমান্তে গোলাগুলির মাধ্যমে ভারতীয় বাহিনীকে ব্যস্ত রাখছে, যাতে লাদাখ সীমান্তে ভারতীয় সেনারা চীনের মোকাবেলায় দুর্বল হয়ে পড়ে। চীনা সেনারা ইতোমধ্যেই লাদাখ সীমান্তে তাদের স্থায়ী ঘাঁটি বানিয়ে ফেলেছে। ভারী অস্ত্রসহ সেখানে সামরিক অবকাঠামো নির্মাণ করছে। ভারতের সেনারা এর আগে কখনোই এত বড় সংকটের মুখোমুখি হয়নি। ভারতের ভেতরেই এখন প্রশ্ন উঠছে, সীমান্তের এই অবস্থা দেখে কি modi সরকার সত্যিই চুপ করে বসে থাকবে? ভারতীয় সেনাপ্রধান নিজেই বলেছেন, আমরা এখন সবচেয়ে কঠিন পরিস্থিতির মধ্যে আছি। সামনে যুদ্ধ হলে আমাদের দুই দিকেই প্রতিরক্ষা চালাতে হবে, একদিকে পাকিস্তান, আরেকদিকে চীন। এই বক্তব্য থেকেই বোঝা যায় ভারতীয় সেনাবাহিনীর উপর কি পরিমাণ চাপ তৈরি হয়েছে। সেনাদের মনোবল ধরে রাখতে এখন নতুন অস্ত্র সংগ্রহের সিদ্ধান্ত নিয়েছে ভারত সরকার। তড়িঘড়ি করে রাফাল যুদ্ধবিমান মোতায়েন করা হচ্ছে সীমান্তে। নতুন ক্ষেপণাস্ত্র ও ড্রোন কেনার উদ্যোগ নেওয়া হয়েছে। কিন্তু এতেও কি কাজ হবে? কারণ পাকিস্তান ও চীন আগেই সামরিক প্রস্তুতি সম্পন্ন করে ফেলেছে। এদিকে আন্তর্জাতিক মহল এখন ভারতের পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। আমেরিকা সরাসরি ভারতকে সমর্থন করছে না, রাশিয়া নিরপেক্ষ অবস্থানে। এমনকি ভারতীয় পররাষ্ট্রনীতির অন্যতম প্রধান ব্যর্থতা হল দক্ষিণ এশিয়ায় ভারতকে কূটনৈতিকভাবে একঘরে করে ফেলা হয়েছে। বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল কারো সঙ্গেই ভারতের সম্পর্ক এখন আগের মতো ভালো নেই। modi সরকারের জন্য এটি এক বড় ধাক্কা, কারণ চীন এবং পাকিস্তান যদি এখনই সামরিকভাবে এগিয়ে আসে তাহলে ভারত কোনো সাহায্য পাবে না। শুধু ইসরায়েল সামরিক সহযোগিতা দিতে পারে, কিন্তু তাতে যুদ্ধের সমীকরণ বদলাবে না।
বিশ্ব রাজনীতিতে নতুন অস্থিরতা শুরু হয়েছে। ভারতের রাজধানী দিল্লিতে পরপর উচ্চ পর্যায়ের বৈঠক চলছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়, গোয়েন্দা সংস্থাগুলো ও সেনাবাহিনী প্রধানরা একসঙ্গে বসে সিদ্ধান্ত নিচ্ছেন পরবর্তী পদক্ষেপ কি হবে। তবে সামরিক বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তান ও চীন যদি একসঙ্গে হামলা শুরু করে তাহলে ভারতকে চরম মূল্য দিতে হবে। অন্যদিকে ভারতের সাধারণ মানুষও আতঙ্কের মধ্যে রয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যুদ্ধের গুঞ্জন ছড়িয়ে পড়েছে। ভারতের টেলিভিশন চ্যানেলগুলো একের পর এক বিতর্ক অনুষ্ঠান করছে। ভারত কি যুদ্ধ করবে না কূটনৈতিক সমাধানের পথ খুঁজবে? বিশ্বের চোখ এখন ভারতের দিকে। কি হবে কাশ্মীরের ভবিষ্যৎ? পাকিস্তান ও চীন কি একসঙ্গে আক্রমণ চালাবে, নাকি ভারত শক্তি প্রয়োগ করে কাশ্মীর রক্ষা করতে পারবে? আগামী কয়েকদিনে হয়তো এসব প্রশ্নের উত্তর মিলবে। তবে এখন যা পরিস্থিতি, তাতে বলা যায় ভারত সবচেয়ে বড় সামরিক সংকটে রয়েছে। আর এই সংকট থেকে কিভাবে বেরিয়ে আসবে modi সরকার, সেটাই এখন কোটি টাকার প্রশ্ন।